আজকে কুলিং ফ্যানের রাজ্যে নিয়ে আসলাম, যেগুলো আপনাদের এই গরমে শরীরের জন্য খুবই উপকারী হবে। ধরুন একদম ব্যবসা যে গরমগুলো হচ্ছে, সেটা আপনি যদি দীর্ঘ সময় থাকেন তাহলে আপনার শরীরটা দুর্বল হয়ে যাবে, আর এই দুর্বল হওয়ার কারণে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সেই জন্য মুসাফির ইলেকট্রনিক্স আপনাদের জন্য নিয়ে আসছে বিশেষ এক ধরনের cooling fan, যেগুলো আপনার গরমের মধ্যে এসির ফিল পাবেন। যেমন আপনার এসিতে যে ফিলটা আছে না, সেই ফিলটা আপনি বাইরে নিয়ে গেলে পাবেন। সেই ধরনের একটি সিস্টেমের কুলিং ফ্যান গুলো কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স আছে অ্যাভেলেবেল স্টক আছে। আর মুসাফির ইলেকট্রনিক্স এই প্রোডাক্ট গুলো কত টাকা দিয়ে দিচ্ছে, ব্যাটারি এমএস কি, এটা হোলসেল রেটে দিচ্ছে কিনা বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স, এবং কিভাবে অর্ডার করতে পারবে সেটাও জানাবে এই ভিডিওর মাধ্যমে। বলেন ভাইয়া, এই ফ্যানগুলো আপনার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র বিশেষ অফার মূল্যে চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
চারশো চারশো নিরানব্বই টাকা দিয়ে আপনারা দুইটা কালারের একদম মারাত্মক এক দুটা কালার, দুটা লোভনীয় কালার যেগুলো সবাই পছন্দ করে কমার বেশি, একটা হচ্ছে পার্পেল কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। দুটো কালার আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে। এই প্রোডাক্ট গুলাতে দুই হাজার মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাতে টাইপ সি চার্জার, একবার যদি আপনি ফুল চার্জ করেন মিনিমাম আপনি তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে cooling fan, আপনি কুলিং ছাড়াও ইউজ করতে পারেন, আপনি ঠান্ডা পানি দিয়ে মিক্স বাইর করেও ইউজ করতে পারেন। এটাতে আপনি টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, চাইলে আপনি এটার সাথে যে কেবলটা আছে ওটা দিয়ে চার্জ দিতে পারেন, অথবা চাইলে আপনারা স্মার্টফোনের চার্জার দিয়ে দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন।
আচ্ছা, এটা কয় মানে একটানা যদি চালাই কয় ঘন্টা থাকতে পারে?
এটা আপনি যদি তিনটা মোড আছে, হাই স্পিডে চালালে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, লো অথবা একটু মিডিয়ামে দিয়ে চালালে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, কোনো যদি ব্যক্তি যদি এই ফ্যানগুলো আপনার থেকে পাইকারি নিতে চায়, আপনি কি দিতে পারবেন? আপনার কাছে কি অ্যাভেলেবেল স্টক আছে?
জি, আমরা আসলে মূলত হোলসেলে সেল করি, খুচরা সেল করি না, কিন্তু আমাদের বিভিন্ন কাস্টমারের অনুরোধে আমরা এই দুই দুই পিস চার পিস সেল করে থাকি। তবে সেক্ষেত্রে আমরা দুই পিস চার পিসের জন্য আলাদা বাড়তি কোনো টাকা নিই না, যারা কার্টুন হিসাবে নেয় সে রেটে আমরা দুই পিস চার পিস দিয়ে দিই।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কিরকম আপনার?
আসলে আমাদের থেকে এই প্রোডাক্ট গুলা যারা দোকানদার ভাইয়েরা নিয়ে যায় তারা ভালো একটা রেট দিয়ে সেল করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যারা অনলাইন সেলার তারাও যদি আমাদের থেকে এই প্রোডাক্ট গুলা নিয়ে আপনারা সেল করতে পারে, চাইলে সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আলাদা বিশেষ সুবিধা থাকবে। এই প্রোডাক্ট গুলা অর্ডারের সিস্টেম হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচটা আগে অ্যাডভান্স করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা লিখে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার যোগে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনার পাশে আরো বড় ধরনের cooling fan আছে, যাদের ঘরে খুবই প্রচুর গরম কিন্তু এসি নেই, কিন্তু এই ধরনের একটা cooling fan যদি থাকে তাহলে এগুলার কি কি সুবিধা পাওয়া যাবে বলেন তো?
আসলে এই cooling fan গুলা কিন্তু বাজারে খুব ছড়াছড়ি এবং নকল পণ্য ছড়াছড়ি, কিন্তু যেগুলো যেভাবে দেখায় আসলে ওভাবে কাজ করে না। এগুলো আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, কিন্তু বাজারে যে প্রোডাক্ট গুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিসিটির সাহায্যে চলে। অনেকে রিচার্জেবল বলে বিক্রি করতেছে, পরে দেখা যাচ্ছে এটা কারেন্টের সাহায্য ছাড়া চলে না। আর তাছাড়া এটা পাওয়ার ব্যাংকের সাহায্য লাগে ইউজ করতে গেলে। আমরা যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছি সম্পূর্ণ রিচার্জেবল। এই যে এই প্রোডাক্ট গুলো এখন চালু, কিন্তু এখানে কোনো কারেন্টের কানেকশন নাই, কিন্তু বাজারে বিভিন্ন পেজে বিভিন্ন চ্যানেলে এই প্রোডাক্ট গুলো বিক্রি করতেছে বিভিন্ন ভাবে। তবে আমরা দিচ্ছি রিচার্জেবল কোয়ালিটিফুল যে বাজারের সেরা পণ্যটা ওটা। আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যে দুটা ডিজাইন আছে, দুটোই ডিজাইন আমাদের কাছে আছে, দুটোই রিচার্জেবল। আরেকটা ডিজাইন আছে, এটাও রিচার্জেবল। এটা হচ্ছে আপনার একটু স্ট্যান্ড ফ্যানের মধ্যে দুটা ফ্যান, এটাতে আবার ভিতরে আট জিবি লাইট আছে, সাথে রিমোট কন্ট্রোল এবং দুটো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছে, একটা চার হাজার করে দুটা, একটা দুই হাজার করে দুটো চার হাজার, যার কারণে আপনি একবার ফুল চার্জ করলে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন এবং মিস্ট বাইর করেও ব্যবহার করতে পারেন। এটাতে ট্যাঙ্ক হচ্ছে ছয়শো এম এল, এটাতে হচ্ছে দুশো আশি এম এল। একবার যদি ফুল পানি অথবা আইস ভর্তি করে দিতে পারেন তাহলে আপনি টানা তিন থেকে চার ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। এই প্রোডাক্ট গুলো যদি আমি দাম হিসেবে বলি, আমরা হোলসেলে দিচ্ছি পনেরোশো টাকা, তবে যারা এক পিস দু পিস নেবেন তাদেরকে আমরা আজকে পনেরোশো টাকা দিয়ে দিয়ে দেবো। এই প্রোডাক্টটা হচ্ছে আমরা এমনি খুচরা চব্বিশশো পঁচিশশো করে সেল করি, আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকা দিয়ে। উনিশশো টাকা দিয়ে এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন।
আচ্ছা, এছাড়াও কি নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলে, আপনার মুসাফির ইলেকট্রনিক্স এর নতুন নতুন প্রোডাক্টের আপডেট আসে আসবে কি?
অবশ্যই আমরা সবসময় বাজার থেকে একটু ডিফারেন্স কোয়ালিটিফুল প্রোডাক্ট গুলো নিয়ে আপনাদেরকে রিভিউ দিই। তবে বরাবরের মতো এইবারও কিন্তু এগুলো একটু ব্যতিক্রমধর্মী প্রোডাক্ট। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। এই ধরনের নিত্য নতুন প্রোডাক্টের আপডেট ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো।
এছাড়াও মুসাফির ইলেকট্রনিক রিচার্জেবল বিভিন্ন ধরনের ফ্যান বিক্রি করে থাকে, ছোট ফ্যান ছাড়াও আপনারা চাইলে এই ফ্যানগুলো আপনারা নিতে পারেন। এছাড়া মুসাফির ইলেকট্রনিক্স এর কাছে দেখুন কতগুলো মশার ব্যাট রয়েছে, এগুলো আপনারা হোলসেলে নিতে পারেন বা খুচরা নিতে পারেন। এছাড়াও মুসাফির ইলেকট্রনিক আছে টেবিল ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান রয়েছে, বড় বড় এই ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর এই ফ্যানগুলো রিভিউ কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স এর মধ্যে, ইলেকট্রনিক পণ্যের মধ্যে রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখে ফ্যানগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।